दुनिया ये जीत गई, दिल हार गया। नहीं सोचा था मिलकर कभी होंगे जुदा।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এসেছি
ভাদুঘরের আবিরি পার্কে।
ভাদুঘর আদিবের পার্কে।
আবিরি রিভার পার্কে।
আজকে আপনাকে আমি সব ঘুরে ঘুরে দেখাবো।
আমরা আমাদের স্কুল থেকে শিক্ষা সফরে এসেছি। পঞ্চম শ্রেণির ছাত্রছাত্রীরা তাদের শিক্ষককে নিয়ে আমরা এখানে এসেছি।
আম্মু কত সুন্দর ডলফিন, ডলফিন। আম্মু আমার ছবি দিল তো আমি পোজ দিয়েছি। আমরা মেয়েরা কত খুশি হয়ে নাচানাচি করতেছে। আম্মু তো কত বড় জিরাফ, আমি উঠবো। আম্মু অন্যটার মধ্যে আমার ছবি উড়াই দিবা। আম্মু আমি নুকা চুডু, আম্মু নুকা চুডু। আম্মু আমার আনন্দ চিড়িয়াখানা, আমার আমরা ক্যামেরা দো। আম্মু আমার সাথে ছবি উঠলে দাও। আমরা সবাই এখানে আসিয়া পড়ছে আমার চিড়িয়াখানার সাথে। আমরা যাচ্ছি আম্মু, না আমরা যাচ্ছি চিড়িয়াখানা দেখতাম। ও কত সুন্দর ফুল আম্মু, আমার ফুলটি যে অনেক ভালো লাগতেছে। আম্মু করে একটা গাছ তুলে নিয়ে আসে গা। আম্মু ফুলটি অনেক সুন্দর লাগতেছে, আমি আমার ভালো লাগতেছে। গাছটা তুলে নিয়ে যাবো গানি বেড়ার খুঁয়া। হাট্টি মাটি টিমটি আমরা যাবো এখন খাইতাম। আমরা স্যার ম্যাডাম মজা করে বিরিয়ানি আনেছে, খামু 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 করে। আম্মু কত সুন্দর সুন্দর সাদা সাদা ফুল, ভালো লাগছে। ভাইয়া এসেছে, ভাইয়া বন্ধুরা কি করছে, দুষ্টামি করছে। আম্মু এটার ভিতরে মাছ আছে, আম্মু ফিশ আছে, কচ্ছপ আছে, আমরা কচ্ছপ।
ফিশ, সোনালি ফিশ, পুঁটি মাছ। আর এখানে বান্দর। ওয়াও বান্দর, বান্দর আমি বুট খাইতেছি। আমি বান্দরের একটা গুতায় দেই। এখন আমরা কই যাবো? রাস্তা হাঁটিয়ে হাঁটিয়ে আমরা যাবো জেরবার দেখতাম। আম্মু সাইডে একটা বাঘ আছে, তুমি দেখছো নি? না না না, দেখছি না তো। এখন যাচ্ছি ময়ূর উট পাখি দেখতে। আম্মু ওরে আম্মু রিংরে খাবার দেব। আমি এগুলো কি? আমি এগুলো ময়ূর নাকি উট পাখি?
এই যে বোকা ছেলে, তুই জানিস না এটা উট পাখি না, এটা ময়ূর। পাখি সামনে আছে, চল দেখিস গে।
আমাকে বুকা বলো, তোর বেশি পারি। দেখ কত উট পাখি, দেখ গাদা। কই যাব? আম্মু এখানে কত জঙ্গল, আম্মু এখানে বাঘ আছে। স্কিম গুরু মন চাচ্ছে গোসল দিয়ে দিই এই পুষ্করিণীটা। ওটা তো করতে পারবো না, মুখ তো ধুইনি। কিরে ভাই তুই নাগের নাচ দিতাস? আম্মু ডাইগারটা নাম, ডাইগারটা নোড়ো।
টাইগার ট্রেনের টিকিট পঞ্চাশ টাকা করে। আমরা তো নানি বাড়ি নানু বাড়ি যেতে বাস্তব ট্রেনে উঠি, আর এই খেলনা ট্রেনে উঠুন লাগে বোকা ছেলে।
ভাই দেখ তোরা স্কুলে বিলা বানতে জীবন বানতে দেখ, ঘুরতে ঘুরতে পানি রান্না পড়ছে। ভাই দেখ, হ্যাঁ সবাই ছবি তুলতে দেখ, আমি মজা লাগছি তুই আর তুই দেন দুটা ঝুলাইতি। আমি তো উডু মুডু আমার গুরান্তি আমার গুরান্তি দি। ভাই তুই বা আমরা ঘুরাই বা ঘুরতে তোর মজা লাগতেছে নি?
<laughs> মাথা ঘুরা, মাথা ঘুরা।
ভাই তুই তার বিলা ফাইন্টার ঘুরে আম্মু কাছে আমি আম্মু কাছে তার বিচারটা দিম করলাম।
मेरी जिंदगी तेरा प्यार, मेरी जिंदगी तेरा प्यार।
মানুষ সুন্দর সুন্দর ফুল চাই, ফুল এসে নিয়ে নেবনি।
এই ফুল ছিললে জরিমানা দেওয়া লাগবো।
ਲੱਗ ਜਾਵੇ ਜਦੋਂ ਚਿੱਤ ਬਣਦਾ ਨੀ
আমাদের আসাদ আইডিয়াল একাডেমির বিদ্যালয়ের বড় ম্যাডাম,
আমরা আমাদের স্কুলের ম্যাডামকে অনেক শ্রদ্ধা করি।
ਲੱਗ ਜਾਵੇ ਜਦੋਂ ਚਿੱਤ ਬਣਦਾ ਨੀ ਕਿਸੇ ਦਾ ਵੀ ਮਿੱਤ, ਹਾਸਿਆਂ ਤੇ ਖੁਸ਼ੀਆਂ ਨਾ ਪੈ ਜਾਵੇ ਫਿੱਕ। ਕਾਮੀ ਸ਼ਾਮੀ ਇਸ਼ਕ ਦਾ ਬੁਖਾਰ ਹੋ ਗਿਆ, ਪਤਾ ਵੀ ਨਹੀਂ ਲੱਗਾ ਕਦ ਪਿਆਰ ਹੋ ਗਿਆ। ਹੌਲੇ ਹੌਲੇ ਹੁੰਦੇ ਇਤਬਾਰ ਹੋ ਗਿਆ, ਪਤਾ ਵੀ ਨਹੀਂ ਲੱਗਾ ਕਦ ਪਿਆਰ ਹੋ ਗਿਆ। ਹੌਲੇ ਹੌਲੇ ਹੁੰਦੇ ਇਤਬਾਰ ਹੋ ਗਿਆ।
এখানে যেতেগুলো রাইড আছে সবগুলো পঞ্চাশ টাকা করে। এটা মূলত বন্ধ থাকে, আমাদের স্যার বলার পরে এটা খুলে দিয়েছে। দেখেন বাচ্চারা কত খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে।
ਕਿਸੇ ਦਾ ਵੀ ਮਿੱਤ, ਹਾਸਿਆਂ ਤੇ ਖੁਸ਼ੀਆਂ ਨਾ ਪੈ ਜਾਵੇ ਫਿੱਕ। ਕਾਮੀ ਸ਼ਾਮੀ ਇਸ਼ਕ ਦਾ ਬੁਖਾਰ ਹੋ ਗਿਆ।
আম্মু বড় স্যার তো আমার দরকার আছে, আমার না ছবি উড়াইতো। ভাই বড় স্যারটা অনেক ভালো না। এখানে শিক্ষা শেষ পড়া শেষ হলো। Bye bye, tata, T C welcome.